আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বাবু সোনার ছোট্ট রান্নাঘরে। আজকে বাবু সোনা রান্না করবে মুসুরের ডাউল, ভাত, ডিম আর মিষ্টি লাউ ভাজি। আপনারা কে কে খাবেন চলে আসুন। উঠিয়ে দাও, উঠিয়ে দাও, গ্যাসের চুলা রাখো, গ্যাসের চুলা রাখো, গ্যাস দাও, গ্যাস দাও, নয়তো বা কেমন করে হবে। ওটা কি এটার মাঝে আমি দেখিয়ে দিই, আমি দেখিয়ে দিই। এই তো হোক, ডাউলটা হোক, সাথে মিষ্টি লাউ ভাজিটাও করে ফেলি। তুমি আজকে কি খাবে? কি খাবে? আস্তে আস্তে করো, ফেলে দিও না বাবু, ফেলে দিও না কিন্তু। হ্যাঁ, এটা হলো, এটা তো হলো না, এটা হলো কোথায়? মুসুরের ডাউল রান্না করা হচ্ছে। দেখি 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 দেখি, ডাউল হয়ে গেছে, ডাউল হয়ে গেছে। ডাউল কিসে নামিয়ে রাখি? এটাতে ডাউল নামিয়ে রাখি। হ্যাঁ সুন্দর। এই তো এখানে ডিম দেই, ডিম ডিম ডিম, ডিম সিদ্ধ হোক, ডিম সিদ্ধ হোক। এই ডিমটা ঢেকে দিই। হ্যাঁ ডিম সিদ্ধ হোক। খুললো কেন? খুললে কেন? ওখানে দেয় না, এখানে দেয় না। এটা হয়ে গেছে বাবু, এটা হয়ে গেছে, হয়ে গেছে তো। ভাত রান্না করতে হবে না, এই যে মিষ্টি লাউ ভাজি হয়ে গেছে। আমরা মিষ্টি লাউ ভাজিটা সুন্দর করে করে নামিয়ে নিলাম। থাক, মিষ্টি লাউ ভাজিটা থাক। এখন ভাতটা রান্না বসিয়ে দেই। ভাতে ঢাকনা কোথায়? এই যে ঢাকনা দিয়ে দিলাম। ওটা হয়ে গেছে। তারপরে আর কি রান্না করবে বাবু? মিষ্টি লাউ ভাজি রান্না হয়ে গেছে। এখন আমরা আলু ভাজি করব। এই তো আলুগুলো দিয়ে দিলাম। বাবু আলু ভাজিটা করে নাও। এই ছেলে, এই যে আলু ভাজি করো, এই যে নাও। হুম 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 আজকে ভালো রান্না বান্না হচ্ছে, আপনাদের সবাই দাওয়াত থাকলো, চলে আসবেন খেতে। বাবু এই তো ভাতটা আবার পড়ে যাবে। আহারে, এ ছেলে মানুষ কোনো রান্না বান্না পারে নাকি?
হয়ে গেছে, হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, হয়ে গেছে। পড়ে গেল রে, পড়ে গেল। সব কিছু হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন বাবু খেতে বসো, এখন বাবু খেতে বসো। আসো, তোমাকে ভাত বেড়ে দিই আমি। হ্যাঁ, সব এক করে ফেলছে রে। দেখি, মুসুরের ডাউল দিলাম, মিষ্টি লাউ ভাজি দিলাম, আলু ভাজি দিলাম। হয়েছে, আর লাগবে না। এখন তুমি নাও, এটা খেয়ে ফেলো, নাও, খেয়ে ফেলো। আবার ডিমটাও তো ভাজি করেছি, ডিমটাও খেয়ে ফেলো। দেখি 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 দেখি, না, আই নাও, খাও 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 খাও। এই নাও, এক গ্লাস পানি দিলাম, খাও। এই পানির মধ্যে তুমি ডিম রেখে দিলে, তুমি তো পাজি। কি রান্না করেছো আজকে তোমার রান্নাঘরে? এগুলা কি, এগুলা কি? কত কত সুন্দর রান্না বান্না হয়েছে আজকে। সবার দাওয়াত থাকলো, সবাই চলে আসবেন বাবু সোনা রান্নাঘরে খাওয়া দাওয়া করতে। উল্টা পাল্টা, শুধু উল্টা পাল্টা। যা, তোর সাথে খেলবোই না।
কই?
কি কই?
ডিম কই?
ডিম এই যে, এই তো ডিম, এই তো ডিম। আরেকটা ডিম কই? এই তো আরেকটা ডিম, দুইটা ডিম। বাবু সোনা রান্নাঘরে দুইটা পাতিল আছে, একটা ফ্রাই প্যান আছে, গ্যাসের চুলা আছে, গ্যাসের সিলিন্ডার আছে। দেখছি। খালি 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 চুলার মধ্যে বসাই দিলে, খালি চুলার মধ্যে ডিম বসাই দিলে, খালি চুলার মধ্যে বসাই দিলে তাহলে পুড়ে যাবে না, এটা পুড়ে যাবে। ফ্রাই প্যানে দাও, ফ্রাই প্যান। এই তো ডিম ভাজা হচ্ছে, ডিম সিদ্ধ হচ্ছে, দুইটা ডিম, দুইটা ডিম। কয়টা ডিম? কয়টা ডিম? ও আবার ঢেকে দিতে হয়? থাক, ঢাকা থাক।
আটা কই?
কি আটটা কই?
আটা বাবা।
ঠিক আছে বাবু সোনা, বলো তো টাটা, আল্লাহ হাফেজ।
টাটা। বলো
থাক, বল ভাঙ্গুক। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।